এই মালাটাই করো।
হ্যাঁ, এগুলো আলাদা ধরো,
দাঁড়ান, কোনো অসুবিধা নেই।
ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, ওইগুলো আলাদা দিয়ে দাও, এটা ধরো।
দাও দাও, আসো।
দাঁড়াও, আর একটা আছে, আর একটা আছে।
দাও দাও মা, দাও, আমার পরে আমার অসুবিধা। Thank you. দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো আছে? নিচে
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, লাইট হালকা হালকা টানো।
আসেন না।
মহামিত্র স্বাগতম স্বাগতম।
মৈত্র বলতে বলতে
আগামী লোকসভা নির্বাচন আগত।
আগাও আগাও।
চলো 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 চলো।
mahua moitra স্বাগতম স্বাগতম স্বাগতম, mahua moitra স্বাগতম স্বাগতম।
আগে খুবই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, চরকুর্মি পাড়ার মতো ছিল। তো এবার দেশে দেখছেন যে মোটামুটি মেন রাস্তাগুলো হয়ে গেছে, আর যেটা বাকি আছে ওটা পঞ্চায়েত সমিতিতে দেওয়া আছে। এখানে জলের জলের ব্যবস্থা হয়েছে আমাদের জেলা পরিষদ থেকে, আমাদের এখানে জলের ব্যবস্থা হয়েছে, সজলধারা হয়েছে, আমাদের টয়লেট হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ওই স্কুলে যেটা হয়েছে, যেটা বেসিক নিডস ছিল, জনসংযোগ যেটা মেন জিনিস সেটাই এখন হয়েছে। আর দুটো দুটো ছোট রাস্তা আছে, একটা পঞ্চায়েত থেকে একটা পঞ্চায়েত সমিতি থেকে অলরেডি ধরার হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তার দাবি করছে, বলছে যে ম্যাডামকে।
রাস্তা দুটো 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 আছে, ওই দুটোই দুটোই ধরা হয়ে গেছে, দুটোই ধরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর কি মনে হচ্ছে এই যে বিজেপির যে একটা অপপ্রচার, এই অপপ্রচারের বিরুদ্ধে কি হাতিয়ার করলেন?
দেখুন, আমার আমার কোনো হাতিয়ার দরকার নেই, কারণ আমি তো পাঁচ বছর নাকে নাকে তেল দিয়ে ঘুমোইনি। আমি পাঁচ বছর আমার বিরাশিটা অঞ্চল আছে, আঠারোশো একচল্লিশটা বুথ আছে, আমার প্রত্যেকটা বুথে একাধিকবার ঘোরা হয়ে গেছে। তাই আমার কে কি প্রচার করলো আমার যায় আসে না, আমি আমার পজিটিভ প্রচার।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওই বারবার ইডি তলব করছে, ইডি কে আপনার
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে আমি, ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন সিবিআই এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, I T আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
দাদা দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ,
রাজমাতা এখনো প্রচারে নামেনি, কিন্তু আপনি নেমে পড়লেন, কি বলবেন?
বিজেপি প্রার্থীকে বিজেপি প্রার্থীকে ফোন করছে প্রধানমন্ত্রী।
আরে বিজেপি প্রার্থীকে প্রধানমন্ত্রী ফোন করবে না তো আমাকে ফোন করবে কি? মমতা ব্যানার্জি আমাকে ফোন করে, ওর লিডার ওকে ফোন করবে, তো রাজনীতি নিয়ম।
উনি কি সঠিক তথ্য দিচ্ছেন? রাজা সম্পর্কে যে তথ্য দিচ্ছে?
ইডি,
আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনি কি যাবেন?
আচ্ছা ভাই, আমি আমি আমার আমি একটা জিনিস শুনতে দেন, শুনতে, আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে।
আমি আমি বলছি,
আমরা সবাই বাংলায় গণতন্ত্রের মানুষ তো, স্বাধীন ভারতের মানুষ আমরা, বাংলার মানুষ একটাই রাজা জানেন, রাজা রামমোহন রয়, হ্যাঁ কি না? একটাই রানী জানেন, রানী রাসমণি, হ্যাঁ কি না? এর বাইরে কোনো রাজা রানী আছে তো আমার সেটা নলেজে নাই ভাই, প্রধানমন্ত্রীর নলেজে আছে সেটা থাকতে পারে।
দাঁড়া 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 দাঁড়া,
গণতন্ত্রে মানুষই শেষ কথা, আমাদের কাছে রাজা রানী মানুষ।
প্রধানমন্ত্রীর মাথাকে যে
আচ্ছা, আপনাকে
পাঠিয়েছে, আপনি যাবেন?
ফোন করেছে, সেই ফোনের অর্থ কি আপনাকে ভয় পাচ্ছে?
আমি জানি না ভাই কে খায়। প্রধানমন্ত্রী তো ভাই আমার নিজের ফোন কলগুলো তিনি জাসুস লাগিয়ে পেগাসাস লাগিয়ে শোনেন, তা তিনি আমার ফোন কলও শোনেন, অন্যকে ফোন করেন, তার ফোনের মধ্যে কি ব্যস্ততা, আমার অত সময় নেই ভাই, আমি ভোট করি।
এদিকে করো। বলছি আপনাকে ডেকে পাঠিয়েছে, আপনি কি যাবেন?
কে ডেকে পাঠিয়েছে আমায়?
ইডি ইডি ইডি
ইডি
কে বললো আপনাকে?
ডেকে পাঠিয়েছে আপনাকে।
সেটা কে বললো? ইডি, এক মিনিট, আচ্ছা
এই আজকে আজকে খবর আছে।
আজ আজকে আজকে সকাল
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনারা ইডি হলফনামা দিয়ে দিল্লি, আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম দু সপ্তাহ আগে যে ইডি মিডিয়াকে লিক করছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ইডি তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা আমি তো আপনাদের বলিনি, তাহলে ইডি যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন?
আমাকে চাপা পড়ে যাচ্ছে।
ইডি তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না, আর আমি তো আপনা আমি তো প্রচার করছি, না আপনাদের কাছে কে এই খবর দিয়েছে আমি তো বলতে পারবো না।
একটা জিনিস
আছে যে প্রত্যেকটা জায়গায় চর থাকে, আমাদের বাংলার ভৌগোলিক যেটা চিত্র, চর বরাবরই ছিল, চর বরাবরই থাকবে। আমাদের কাজ হচ্ছে চরের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া। এরা রেশন পাচ্ছে, এরা রেশন পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, রাস্তা ঠিক হবে, স্কুল আছে।
মানুষের কাছে পৌঁছানো।
আমরা সব সবসময় চাই না যে আমাদের যে বাংলার ভৌগোলিক চিত্র ওটা অন্যভাবে হয়, আমাদের কাজ হচ্ছে ওদের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া।
Thank you দিদি, thank you.
Thank you
এই এই ধর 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 ধর।
ভাই। যেখানে ডিস্ট্রিক্ট যেখানে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার সেখানে সবাইকেও যেতে হয়। আমার বাড়ি করিমপুর, আমার ডিএমএফ এর সাথে সাক্ষাৎ করতে হলে আমাকেও একশো কিলোমিটার দূরে কৃষ্ণনগর যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। Thank you দিদি, thank you, thank you, thank you.
এমন একজনকে প্রার্থী পেয়েছে, বিপুল ভোটে জয়ী করুন। এমন একজন সেখানে বেরিয়েছে, দুহাত ভরে আশীর্বাদ করুন। আপনাদের দোপড়া মহামন্ত্রে আপনাদের প্রার্থী এসেছে। হ্যালো হ্যালো, আমাদের বিগত দিনে আমাদের রূপক কাকা আমাদের দলের একজন সৈনিক ছিলেন, উনি পরলোক গমন করেছেন, ওনার আত্মা শান্তি কামনা করি।
দিদি চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরকে দেখতে এসেছে।
হ্যালো হ্যালো, সারা ভারতবর্ষ জুড়ে।
আরে দেন, হয়নি হয়নি, তা ঠিক আছে, পরবার পরবার।
দিদি নিজেই করে নেবে,
লজ্জা পাচ্ছে, সব করে দাও, সব দিতে হয়ে যাবে। আরে যা আছে তাই হবে। গরম হয়েছে। আমার গলার ব্যথার জন্য খাবো।
দিদি নিজেই ঢেলে নেবে। হ্যাঁ।
ম্যাডাম, মাস্টার দুটো কথা বলবেন দিদির সাথে। বলো বলো বলো। হ্যাঁ, অজয় বলো, এরা বলো।
অজয় অদেশই তো বলবে।
ম্যাডাম আর রিঙ্কু ভাই টোটালটাই মানে দেখাশোনা এরাই করে।
খুব ভালো।